আজ অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে চলে এলাম, তাও আবার আচারের রেসিপি। সত্যি বলতে কি, যে কোনো রান্নাতেই যদি একটু ধনেপাতা আর কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া যায় তাহলে তার স্বাদ যেন দ্বিগুণ বেড়ে যায়। এটা একান্তই আমার নিজস্ব মতামত। তোমরা তো দেখলেই প্রথমে ধনেপাতা খুব ভালো করে আমি বেছে নিয়েছিলাম, তারপরে এবারে খুব ভালো করে ধুয়েও নেবো। আর এর যে শক্ত ডাঁটিটা সেটা কিন্তু আর নিলাম না। ধনেপাতাতে ধনেপাতার গায়ে মাটি বালি তো লেগেই থাকে, সেই জন্য কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে। ভালো করে ধোয়া হয়ে গেলে জল ঝরিয়ে কিছুক্ষণ আমি এটা রোদে রেখে দেবো, যাতে পাতার যে বাড়তি জলটা আছে সেটা খুব ভালোভাবে শুকিয়ে যায়। ফ্যানের হাওয়াতে রাখলেও হবে, অথবা শুকনো কাপড়ে যদি কিছুক্ষণ জড়িয়ে রাখা যায় তাহলেও কিন্তু জলটা শুকিয়ে যাবে। যেহেতু বাইরে রোদ ছিল সেই জন্য আমি এটা রোদেই রেখে দিলাম। তো দেখো রোদে কিছুক্ষণ রেখে দেওয়ার পরে পাতা থেকে জলটা খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এবারে আমি এটাকে একটু মিহি করে কুচিয়ে নেব। একটু বড় করে কুচালেও অসুবিধা নেই, কিন্তু যেহেতু পাতার জলটা ভালোভাবে পুরো শুকিয়ে গেছিলো সেই জন্য আমি একটু মিহি করেই কুচিয়ে নিচ্ছি, যাতে ভালোভাবে এটা পেস্ট করা যায়। তোমরা চাইলে মিক্সিং জারে না করে এটা শিলপাটাতেও বেটে নিতে পারো, কিন্তু জল ব্যবহার করা একদমই যাবে না। আর যদি মনে হয় পাতাতে জল লেগে রয়েছে তাহলে কড়াইতে একবার নেড়ে নিলেই হবে। তো তারপরে দেখো মিহি পেস্ট তৈরি করে নিয়েছি, আর এদিকে কিছুটা রসুন ছাড়িয়ে নিয়েছি, আর এখানে তেঁতুলটা আমি ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে, কেন আচার করলে তো তেঁতুল তো লাগবেই। তো এখানে পাঁচ ফোড়ন আর সর্ষে নিয়ে নিয়েছি ফোড়নের জন্য। এবার কড়াইয়ের তেল গরম হলে এখানে আমি ফোড়নটা দিয়ে দিলাম, আর বেশ কিছুটা পরিমাণ ঝালের ঝাল যেটুকুনি প্রয়োজন সেরকম শুকনো লঙ্কা আমি ছোটো ছোটো করে টুকরো করে সেটাও ফোড়নে দিয়ে দিলাম। আর যে রসুনটা ছাড়িয়ে রেখেছিলাম সেটাও মিহি করে কুচিয়ে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। ভালোভাবে ভাজা হয়ে গেলে রসুন আর শুকনো লঙ্কাটা আমি এখানে তেঁতুলের কাত্থটা দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণে হলুদ আর রঙের জন্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নেব। আর দিয়ে দেবো গ্রেট করা কিছুটা পরিমাণে, অল্প কিছুটা পরিমাণে আদা আর গ্রেট করা গুড়। তোমরা চাইলে গুড় না দিয়ে চিনিও ব্যবহার করতে পারো, আমি এখানে গুড়টাই দিলাম। আর হাফ চামচ মতো ধনে গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা থেকে কাঁচা গন্ধটা বেরিয়ে গেলে আমি এখানে যে ধনে পাতাটা পেস্ট করে রেখেছিলাম সেই ধনে পাতাটা দিয়ে দেবো। দিয়ে আবারও ভালো করে আমি এটা মশলার সাথে মিশিয়ে নেব, যাতে ধনে পাতার মশলা একসাথে ভালোভাবে মিশে যায়। এবং ধনে পাতার রঙটা একটু কালচে হয়ে এলেই আমি এখানে যে সাধারণ লবণ সেই লবণ আর এখানে একটু বিট লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। দিয়ে আবারও ভালোভাবে এটা রান্না করে নিতে হবে। আর যেহেতু আচার সেই জন্য এটা খুব ভালো করে একটু রান্না করে নিচ্ছি, যাতে বেশি দিন সংরক্ষণ করা যায়, সংরক্ষণ করে রাখা যায়। আর তার জন্য আমি এখানে শেষে একদম শেষে দিয়ে দেবো দুই থেকে তিন চামচ মতো ভিনিগার। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেবো। ঠান্ডা হলে কাচের বোতলে ভরে রেখে দেবো। আর তোমরা চাইলে এতে আরও বেশ কিছু পরিমাণ সর্ষের তেল দিতে পারো, কিন্তু আমি এখানে একটু অল্প পরিমাণেই দিয়েছি। তো ঠান্ডা হলে এটা কাচের বোতলে ভরে রাখবো। আর রুটি, পরোটা, ভাত যে কোনো জিনিসের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি এটা প্রথমবারই বানিয়েছিলাম, আমার কিন্তু খুব ভালো লেগেছে। তোমরা চাইলে একবার এটা ট্রাই করতে পারো। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। টাটা।